পাখা নাই মোরনিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর। যারা গরিব মানুষ টাকার জন্য মক্কা মদিনা যাইতে পারেন না, আশা আছে সকলে বলেন, পাখা নাই মোরনিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর, বলেন সেই জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর। একবার এসে জাগাও বসে আমার হৃদয় ফুল, এই আশিকের কলবে লাগাও মুহাম্মদি নূর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর, বলেন সেই জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর। বলেন পাখা নাই মরণিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর, বলেন সেই জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাতের হবে ভোর। দুরুদ সালাম আমার, দুরুদ সালাম আমার করিবেন মঞ্জুর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর, বলেন পাখা নাই মোহরণিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গায় শুয়ে আছেন নুরুন আলা নূর। চিৎকার করে বলুন মারহাবা।